যদি তোমার কাছে কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট আনকমন হয়, এটা যারা পরীক্ষা দিচ্ছে পুরো বারো হাজার মানুষের কাছে আনকমন। BUET পরীক্ষার হলে দুই ক্ষেত্রে তুমি প্রবলেমে পড়ে যাবা। যদি তোমার কোশ্চেন ফুল আনকমন হয়, অথবা যদি তোমার প্রশ্ন ফুল কমন হয়, এই দুই ক্ষেত্রে যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারো, বিশাল মারা খাওয়ার সম্ভাবনা আছে। এবং তখন দেখবা মানুষ বলবে, আরে এর তো চান্স পাওয়ার কথা, কেন পেলো না? ও এই জায়গাতে নিজেকে কন্ট্রোল করতে পারেনি। এখন আমি বলি, সবার আগে যেটা হবে না আমি জানি, তা হতেও তো পারে। ধরো আমার মতো কেউ বুয়েটের কোশ্চেন কন্ট্রোলারের দায়িত্ব পেলো আর কি, মনে হলো যে এবার একটু সবাইকে বুঝাই যে BUET কি জিনিস, ঠিক আছে? তো এই না না, আমি কোশ্চেন পেলে আইআইটি কি ষাটটা কোশ্চেনই দেবো নতুন, ধরো ষাটটা কোশ্চেনই দেবো নতুন, মানে কোনো আইআইটি কি আর আইআইটি থেকে আসা কোশ্চেন। শোনো, ধরো এখন প্রশ্ন হচ্ছে, এই তোমরা সবাই ধরো সবাই একটা কোচিংয়ে মোটামুটি পরীক্ষা দেয়, মোটামুটি সবার পড়ার বই মোটামুটি একই, মোটামুটি যদি তোমার কাছে কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট আনকমন হয়, এটা যারা পরীক্ষা দিচ্ছে পুরো বারো হাজার মানুষের কাছে আনকমন। সো যদি আনকমন হয় কিছুই হবে না, জাস্ট কাট মার্কটা কমে আসবে। যদি আনকমন হয় তাহলে কাট মার্কটা কি হবে? কমে আসবে। আনকমন হলে খালি খোঁজার চেষ্টা করবা কোনটা কোনটা পারো, মনে করবা দশটা পারলেই তো চান্স। কথা বোঝনি? সো আনকমন হলে ওই আনকমনের মধ্যে থেকে কোনো অংশ জীবনে কোনোদিন করেছো কিনা সেটা করবা। আর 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 আনকমন কোশ্চেন হলে যারা অলিম্পিয়াড করো তারা মনে হয় জানো, দেখবা কোশ্চেন যখন খুব খারাপ হয় তখন না সব টাচ করা লাগে। তাই আনকমন কোশ্চেনে প্রিপারেশন ভালো করার উপায় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট টাচ করবা। হ্যাঁ, দুই নম্বর পয়েন্ট কি ছিল? স্কিপ। আর চার নম্বর পয়েন্ট এবার কি বলছি? হান্ড্রেড পার্সেন্ট টাচ করবা, স্কিপ করবা, বাট লাস্টের দশ মিনিট আবার টাচ করে আসবা। টাচ করার কথাটা আমি তোমাদেরকে আগেও বলেছিলাম, আজকে আরেকবার বলছি। কারণটা একটু বলি, পরে প্রশ্ন পরে শুনছি। কারণটা হচ্ছে এই বইটা ষাটটা কোশ্চেন কয়জন টিচার দেখবে?
একশো বিশ জন, মানে ষাট জন প্রথমবার দেখবে, ষাট জন দুই নাম্বার বার দেখবে, আর তারপর পাঁচজন মেন কমিটি মেম্বার থাকে, ওরা করার পর কন্ট্রোলার জাস্ট একটা সাইন মেরে দেয়। তো অ্যাকচুয়ালি বোর্ডের কোশ্চেন একশো বিশ জন দেখবে, যার মধ্যে পরের ষাট জন আসলে কিছুই করে না, ও খালি সাইন করে আর টাকা তোলে। বাট প্রথম ষাট জন খাতাটা দেখে। তো ষাটটা মানুষ ভিন্ন, ষাটটা মানুষের মধ্যে কিছু ভালো মানুষ আছে, কিছু খারাপ মানুষ আছে। কিছু মানুষ একটা কমা ভুল হলে দশে জিরো দিয়ে দিতে পারে, আবার কিছু মানুষ ছেলেটা তো কষ্ট করেছে কিছু তো দে দিতে পারে। আমি একটা কথা বলি, এই আমি এখন পর্যন্ত BUET-এর টিচারদের, মানে আমি BUET-এর চার বছরে আটটা সেমিস্টার করেছি, মোটামুটি BUET-এর দেড়শোটা টিচারের আমি ফেস করেছি, তাদের মার্কিং আমি পেয়েছি। তো আমি যেটা দেখেছি সবার মধ্যে কিছু কমন ক্যারেক্টারিস্টিক্স আছে। কমন ক্যারেক্টারিস্টিক্স কি, তারা মার্কিং করার সময় মার্কটা ফেয়ার নাকি আনফেয়ার এই জিনিসটা চিন্তা করে। অর্থাৎ তারা এই জিনিসটা চিন্তা করে যে আমি যে এই স্টুডেন্টকে এই নাম্বারটা দিলাম, এটা কি আরেকটা স্টুডেন্টের সাথে ফেয়ার হলো নাকি আনফেয়ার হলো, এই জিনিসটা তারা চিন্তা করে। এবং এটা চিন্তা করে আমি যে জিনিসটা দেখেছি, ধরো বইটাতে আমাদের টার্ম ফাইনালের কোয়েশ্চেনও অনেক সময় অনেক কঠিন হতো, আবার অনেক সময় খুব সহজ হতো। তো অনেক সময় দেখছি সহজ প্রশ্ন খুব ভালো লিখে আসছি এ প্লাস নাই, কঠিন প্রশ্ন কিছুই পারি না, যা যা মনে হয়েছে আবল তাবল লিখে দিয়ে চলে আসছি এ প্লাস। আমি কি বুঝাতে চাইলাম একটু বুঝো, যে কোশ্চেনটা না হার্ড হয়, যেগুলা স্কিপ করতে বলছি, লাস্টের দশ মিনিটে যা যা মন চাই লিখে দিয়ে চলে আসবে ওগুলাতে। মানে যে কোশ্চেনগুলা দুই নাম্বার স্টেপে স্কিপ করছো, লাস্টের দশ মিনিটে ওগুলাতে যা মন চায় লিখে দিয়ে চলে আসবে। যেই কোশ্চেন, ধরো আমি দুই নাম্বার কোশ্চেন দেখছি, তোমরা নিজেও কিন্তু আমার সাথে মাঝে মধ্যে খাতা দেখছো, ধরো আরে ওয়ান টাইমের খাতা দেখছো, যেই কোশ্চেনে কেউ অ্যান্সার করে না, যখন বিশটা খাতা পর একটা খাতায় তুমি দেখতেছো অ্যান্সার আছে, তখন তোমার মন চায় এক দুই নাম্বার হলেও দিতে। এটা একটা হিউম্যান ফেনোমেনা। আমি কি কথাটা বুঝাতে পারলাম? তাই যেই কোশ্চেনটা সহজ, এটাতে না পার্শিয়াল মার্ক পাওয়ার চান্স খুব কম, আর যে কোশ্চেনটা খুবই কঠিন, মনে করতে পারো যদি তুমি একটা সূত্র লাগাই দিতে পারো, টিচার হয়তো দুই মার্ক দিয়ে দিবে, কারণ কন্টিনিউয়াসলি জিরো দিতে দিতে ও দুই দিতেও ভালো লাগবে। কথাটাকে আমি বুঝাতে পারছি? এটা একটা বিশাল গেমিং প্ল্যান। সো এই প্ল্যানটা একটু মাথায় রেখো, এবং এই ফুল আনকমন যদি কোশ্চেন থাকে, এটা একটা গ্রেট মেকানিজম। এই এটা একটা গ্রেট মেকানিজম, কথা ওকে? এবার আসি ফুল কমন কোশ্চেন। আমার যেটা মনে হয়, পরে একটু পরে একটু পরে একটু পরে ফুল কমন কোশ্চেন, এটা নিয়েই আমার ভয়। আমার মনে হয় এইবার এটাই হবে।
সেই full common question is very risk, as like এইবারকার মেডিকেলের মতো। কোশ্চেন যদি ফুল কমন হয় তাইলে তুমি যাকে চিন্তা করবা না সে দেখবা ইন the top position. ধরো তোমার প্রিপারেশন অনেক ভালো, তোমার পজিশন অনেক পিছিয়ে গেছে। সো ফুল কমন কোশ্চেন হলে নাম্বার ওয়ান কথা, আরে সব পারি দেখে উত্তেজিত হওয়া যাবে না, নাম্বার ওয়ান ভেরি ইম্পর্টেন্ট কথা। এবং এই ফুল কমন আর ফুল আনকমনের অ্যাপ্রোচটাই পুরো আলাদা। কোয়েশ্চেন ফুল কমন হলে অ্যাকুরেসিতে জোর দিতে হবে, that's very important. যদি প্রশ্নপত্র কমন পাও, এখানে প্রশ্নের উত্তর ফর the last line পর্যন্ত মিলানো খুব জরুরি। যেই প্রশ্নটা সহজ থাকে, যেই প্রশ্নের উত্তর অলমোস্ট নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট ঠিক হয়েছে, বিশ্বাস করো তোমার যদি ধরো নাইনটি টু পয়েন্ট ফাইভ উত্তর, জাস্ট তুমি এই সমান চিহ্নের উপরের লাইন ক্যালকুলেটর তুলতে ভুল করছো, নাম্বার পাবা না। সো যদি কমন কোশ্চেন থাকে তাহলে অ্যাকুরেসিতে জোর দিতে হবে, এবং কমন কোশ্চেন হলে তোমার দুই ঘন্টা পর একটা দশ মিনিট ক্যালকুলেশন চেকিং টাইম রাখতে হবে। যদি কমন কোশ্চেন হয়, যে জাস্ট তোমরা তো অনেক স্পিড বেড়ে যাওয়ার কথা ক্যালকুলেটরে, এই মুহূর্তে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের ক্যালকুলেটরের স্পিড খুব হাই থাকে, সো দ্রুত, কারণ এখানে তুমি সামনে পিছনে ডানে বামে মিলানোর কোনো সুযোগ নাই। সো খুবই ফাস্ট র্যাপিডলি করে ফেলবা, একটু চেক করে ফেলবা। মানে যদি কমন কোশ্চেন হয় তাহলে গেম প্ল্যান হবে অ্যাকুরেসি নিয়ে, আর যদি আনকমন কোশ্চেন হয় তাহলে গেম প্ল্যান হবে তুমি করছো কিনা। আমি কি কথাটা বোঝাতে পারলাম?